আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রান্না করব পুই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে। দেখুন কিভাবে রান্না করি। আমি চুলায় কড়াই বসাই দিছি, আগে থাকতে তেলটা গরম করে নিছি। এখন দিয়ে দিলাম আলাম জিরে, গোটা জিরে দিয়ে দিলাম। দেবো পেঁয়াজ কুচি। বন্ধুরা, আমি পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। বন্ধুরা দেখুন, চিংড়ি মাছ দিয়ে দেবো, ছোট দেশি চিংড়ি। মশলাগুলি দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন দিয়ে দেবো কিছুটা কাঁচামরিচের ফালি। হালকা একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন কিছুটা আলু অ্যাড করে দেবো। আলুটা আমি একটু কষিয়ে নিব, তারপর শাকগুলি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আলুটা আমি কষিয়ে নিছি, এখন শাকগুলি দিয়ে দিব। শাক আমি কেটে সুন্দর করে ধুয়ে নিছি। গরমের সবজি, এত গরমে বোনা তরকারি, বড় মাছ মাংস এগুলি ভালো লাগে না। শাক সবজি, পাতলা ডাউল, টক ডাউল, করলা ভাজি এগুলি খুব ভালো লাগে, ডাঁটা তরকারি। বন্ধুরা, এই গরমে কম মশলায় বেশি বেশি করে শাক সবজি খাবেন। টক ডাউল, করলা ভাজি শরীরের জন্য খুবই উপকার। দেখেন বন্ধু, আমি শাকটা কষিয়ে নিতেছি, আবার ডেকে দেবো, নামিয়ে পরিবেশন করবো। বন্ধুরা, এইভাবে এই গরমে পুঁই শাক একটু ঝোল করলে আলু দিয়ে রান্না করে খাবেন, এটা গরমে খুব স্বাস্থ্যকর খাবার। বন্ধুরা, আমার রান্না যদি আপনাদের ভালো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। বন্ধুরা, যারা আমার চ্যানেল দেখেন এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা খুব জলদি করে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যান।